সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছে আমি এহি আহমদ। আপনাকে কিন্তু একজন শিক্ষার্থীকে প্রাইভেট কার কার থেকে অপহরণের চেষ্টা করা হয়, আর ঠিক তার পর থেকে কিন্তু নড়ে চড়ে বসে প্রশাসন, আর প্রশাসনের এই নড়ে চড়ে বসা থেকে মধ্যরাতে চিরুনি অভিযান চালায় নগরীর নবাব রোড এলাকায়। সেই নবাব রোড এলাকা থেকে মাহমুদ মঞ্জিল ও মাহমুদ মঞ্জিল যে বাসা নম্বর নয় রয়েছে সেখান থেকে দুইজনকে সন্দেহভাজন অবস্থায় আটক করা হয় আটক করা হয় তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বলে যেটা আমরা জানতে পেরেছি। দর্শক, আসলে আজ আজকের যে এই সকালে যে ঘটনা ঘটেছিল, একজন শিক্ষার্থীকে প্রাইভেট কার থেকেই কিন্তু নবাব রোড এলাকার ভেতরে প্রাইভেট কার থেকে অপহরণের চেষ্টা করা হয়, আর এই ব্যাপক অভিযান চালায়, পাশাপাশি পাশাপাশি ব্যাপক অভিযান চালায় এবং পাশাপাশি তারা বেশ সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা সহ বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করে ব্যাপক ব্যাপক জটিলভাবে অভিযান পরিচালনা করে মধ্যরাতে কিন্তু শেষ পর্যন্ত মধ্যরাতে তারা যে চিরুনি অভিযান রয়েছে নগরীর লালাদিঘির পাড়ের যে লালাদিঘির পাড় যে লালাদিঘির পাড়ে মাহমুদ মঞ্জিল নামে যে বাসা রয়েছে সেই মাহমুদ মঞ্জিলে সেই মাহমুদ মঞ্জিলে অভিযান পরিচালনা করে দুইজনকে সন্দেহভাজন দুইজনকে আটক করা হয়েছে এবং তাদেরকে
আটক করে সিলেটের
সন্দেহভাজন দুইজনকে আটক করা হয়েছে এবং তাদেরকে আমরা যেটা জানতে পেরেছি তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় এবং পরবর্তীতে যদি জিজ্ঞাসাবাদের সত্যতা পাওয়া যায় তাহলে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমনটা আমরা জানতে পেরেছি যে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি রয়েছেন খন্দকার মুস্তাফিজুর রহমান, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তাদেরকে আপাতত প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হচ্ছে, পরবর্তী যদি তাদেরকে এই ঘটনায় জড়িত হিসেবে সত্যতা পাওয়া যায় তাহলে তাদেরকে তাদের কাছ থেকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা ইতিমধ্যে ঘটনাস্থলে ছিলাম এবং আমরা যেটা দেখেছি বা আমরা যেটা জানতে পেরেছি যে প্রশাসন আজ চিরুনি অভিযান দিয়েছে রাতে এই নগরীর যে লালাদিঘির লালাদিঘির যে পার রয়েছে সেই লালাদিঘির পারে, আর এখান থেকেই কিন্তু লালাদিঘির পারে অভিযান পরিচালনা হওয়ার বেশ খানিকটা সময় পর কিন্তু তারা এই অভিযান পরিচালনা করে বলতে গেলে যারা জড়িত রয়েছেন সিসিটিভি সিসিটিভি পর্যবেক্ষণ করেছে এবং সিসিটিভি পর্যবেক্ষণ করে সিসিটিভি পর্যবেক্ষণ করে কিন্তু তারা যারা জড়িত আছেন তাদেরকে সন্দেহভাজন দুইজনকে সন্দেহভাজন অবস্থায় আটক করা হয়েছে সন্দেহভাজন অবস্থায় আটক করা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এমনটা আমরা জানতে পেরেছি যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। পরবর্তীতে যদি তাদের এই ঘটনায় সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে তাদেরকে আগামীকাল তাদের পরবর্তী যে আইনানুগ ব্যবস্থা আছে সেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এহি আহমদ, সিলেট।